দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো চিন্তা করলাম মরুভূমির বুকে এত প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তাছে, যা হয়তো আমার মোবাইলে আপনাদেরকে ভালোভাবে আমি হয়তো দেখাইতে পারতাছি না। তো আপনারা একটু দেখেন ভালো করে, মরুভূমির বুকে এইরকম বৃষ্টি পড়ে কখনো কল্পনা করা যায় না। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ 5 বছর হয়ে যাবে আমার। তো এই 5 বছরে আমি 3 বছরে কখনো বৃষ্টি ভালোভাবে দেখিনি। তো দীর্ঘ সৌদি আরব 2 বছর এত প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তাছে আপনার, এই বছর কিন্তু সবচাইতে বেশি। তো এই যে রমাদান মাস গেল আপনার, তো প্রতিদিনই হালকা পাতলা বৃষ্টি পড়ছে এবং অনেক ভারী বৃষ্টি পড়ছে আপনার মাগরিবের পরে। তো বাংলাদেশে যেমন কিছুক্ষণ পর পর বৃষ্টি পড়তো, ঠিক সেম এইভাবে সৌদি আরবে এই রমাদান মাসে এত প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে। তো আপনারা দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। তো আমি আবার আইছিলাম একটু বাইরে কাজ করার জন্য। অনেকেই বলে না এই বৃষ্টি কারো জীবনে সুখ বয়ে আনে, আবার কারো জীবনে দুঃখ বয়ে আনে। তো যাই হোক, আজকের দিনটা হয়তো আইছিলাম অনেকটাই দূর কাজ করার জন্য, কাজ করতে পারি নাই। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আলহামদুলিল্লাহ সব কিছুতেই। তো আমি আপনাদের বলি, তো মনে করেন এই বৃষ্টিটা মানুষের জীবনে কতটা ক্ষতি করতেছে সৌদি আরবের। তো যারা মনে করেন এই যে এটা কিন্তু মরুভূমি, আমি যেখানে থাকি, তো এখানে কিন্তু তারা আপনার উট, দুম্বা, ছাগল এগুলা কিন্তু লালন পালন করে মাজরার মধ্যে। তো এই যে বৃষ্টি পড়তেছে, তো মিনিমাম থেকে 1.5 থেকে 2 ঘন্টা যদি এইরকম বৃষ্টি পড়ে, দেখেন প্রচুর পরিমাণ পানি কিন্তু রুটে অলরেডি বাইরে গেছে। তো এই পানি কিন্তু ওই আপনার বালুর দিকেই দেখেন পানি কীভাবে বাইরে হইতেছে। আমি কিন্তু একটা তেলের পাম্পে দাঁড়িয়ে আছি, তো ওই দেখেন বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে এবং বাতাস। তো যাই হোক, এই পানিগুলো আপনার যখন মরুভূমিতে বালু কিন্তু এতটা পানি আপনার টানে না, তো তখন কি হয় আপনার উট, দুম্বা, ছাগল এগুলা কিন্তু ওই মরুভূমিতে ডাইবা যায়, তখন কিন্তু অনেকটা সমস্যা হয় উটের কারণে। তো যাই হোক, যাদের মরুভূমিতে উট পালে তো সৌদিদের অনেক সমস্যা আপনার, এই বৃষ্টি পড়লে তাদের অনেক সমস্যা হয়। আর আপনারা জানেন Dubai আপনার 3 থেকে 4 দিন আগে এত প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে যে আপনার 500টির মতো ফ্লাইট কিন্তু বাতিল হয়েছে। তো অনেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলতেছে হয়তো তারা মূর্তি উদ্বোধন করতেছিল ওই দিনকা, তো এই কারণে আল্লাহ তাআলার একটা গজব। তো যাই হোক, আল্লাহ জানে ভালো। তো দেখেন Dubai কি অবস্থা, এত বড় একটা বিমানবন্দর সেটা কিন্তু পানিতে ডুবাই দিচ্ছে। তারপর বড় বড় মার্কেট, তারপরে দোকান, তারপর রাস্তাঘাট, হয়তো আপনারা অনেকেই দেখছেন, হয়তো অনেকেই দেখেন নাই, কিন্তু এই রকম মরুভূমির দেশ অর্ধের বলে দীর্ঘ 75 বছর এইরকম কোনো বৃষ্টির কোনো রেকর্ড নাই। আর হইবে কি করে, মরুভূমির দেশ বলে কথা। তো বিশ্ব রেকর্ডের মধ্যে এরকম মরুভূমির দেশে দীর্ঘ বলে তাদের 75 বছর এরকম কোনো বৃষ্টির রেকর্ড হয়নি। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। হয়তো অনেকেই বলতেছেন এটা একটা গজব, তো যাই হোক, আর আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ উট আপনার কিন্তু মারা গেছে অথবা পানিতে ভাইসা যাইতেছে এবং রোডঘাট কিন্তু অনেকগুলাই রোডঘাট কিন্তু নষ্ট হয়ে গেছে। তো গাড়ি টাড়ি সব কিছু কিন্তু পানিতে ভাইসা যাইতেছে। তো দেখেন এই যে কি প্রচুর পরিমাণ পানি, আর এই যে গাড়িগুলা কিন্তু সাইড করতেছে। তো এই দেশে কিন্তু এই যে বড় বড় টেইলার দেখতেছেন, এই টেইলার কিন্তু বাতাসে ফালাই দেয় আপনার রোডের নিচে। তো তারপরে ওই যে গাড়ি চলতেছে, কোনো কোনো জায়গায় আপনার গাড়ি ব্রেক করে রাখতেছে। তো এই রকম প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ে সৌদি আরবে। তো এই যে বৃষ্টি পড়তেছে, তো এই বৃষ্টিতে আমাদের আবার বলদিয়া কোম্পানিতে একটু সমস্যা হয়, কারণ হলো সব বলদিয়াতে হয়। তো এই বৃষ্টিতে আপনার রুটে যে পানিগুলা বাইজা থাকে এটা আবার মাকলাস দিয়ে ধাক্কাইতে হয়। আর আপনারা দেখছেন আমার কিন্তু আমি যে গাড়ি চালাই পানির গাড়ি, সেটা কিন্তু মেশিন দিয়ে আমাদেরকে রুট এবং ব্রিজের নিচ থেকে কিন্তু পানিগুলা তুলতে হয় আমার গাড়ি দিয়ে। তো যাই হোক, আমাদের বৃষ্টি পড়া মানে আমাদের বলদিয়ার কাম কিন্তু অনেকটা বেড়ে যায়। তো আরেকটা জিনিস আমি দেখলাম বর্তমানে, যেমন সৌদি আরবের তাপমাত্রা বাংলাদেশে গেছে আর বাংলাদেশের তাপমাত্রা সৌদি আরবে আইছে। তো বাংলাদেশে আবহাওয়া কিন্তু অনেকটাই ঠান্ডা। তো এই ঠান্ডা এখন বর্তমানে গরমের মধ্যে সৌদি আরবে ঠান্ডা, আর এখন বর্তমানে এই তাপমাত্রা বাংলাদেশে প্রচুর পরিমাণ। তো যাই হোক, দেশ মনে হয় উল্টা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।